আজকে শিয়ালদার আপনি স্টেশন আমাদের দেখছেন, এখানে শিয়ালদা ডিভিশনের যিনি ডিআরএম sir আছেন তার কাছে আমরা একটা deputation দিলাম।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা এক দুই তিন আট up Sealdah Asansol intercity superfast express নয় নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
তাকে আমরা বললাম, তাকে আমরা জানালাম যে আমাদের ভারতীয় রেল বিভিন্ন সময় বিভিন্নভাবে
For the kind attention of the passengers, train number one three one seven nine up Sealdah Delhi MEMU Express will leave from platform number six.
যাত্রী পরিষেবা দিয়ে আসছে। ভারতীয় রেল সামাজিক অনুষ্ঠানেও সাথে সাথে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানেও এক্সট্রা ট্রেন দিয়ে যাত্রীদেরকে পরিষেবা দিচ্ছে।
कृपया ध्यान दें, गाड़ी संख्या एक तीन एक सात नौ up Sealdah Delhi MEMU express कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक छह से रवाना होगी।
আমাদের এখন IPL শুরু হয়েছে, কলকাতার খেলা ইডেন গার্ডেন্সে খেলা থাকলে এক্সট্রা ট্রেন দিচ্ছে।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা এক তিন এক সাত নয় আপ শিয়ালদা দিল্লি মেমু এক্সপ্রেস ছয় নম্বর প্ল্যাটফর্মে থেকে ছাড়বে।
বিভিন্ন ধর্মীয় উৎসব, সামাজিক উৎসব, প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতা দিবস, বিভিন্ন উৎসবে এক্সট্রা ট্রেন দিচ্ছে। মুসলিম সম্প্রদায়ের মানুষজনের সর্ববৃহৎ উৎসব হচ্ছে eid. এই ঈদের নর্থ বেঙ্গলের মানুষজন সাউথ বেঙ্গল থেকে যাতে ঠিকঠাক যেতে পারে এবং মাইগ্রেন্ট যারা লেবার আছেন, সাউথে আছে, মহারাষ্ট্রতে আছে, আপনার হরিয়ানাতে আছে, উত্তরপ্রদেশে আছে, বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছে, তারা এই সময় আসেন। এই সময় এসে বাড়িতে মানে ওয়েস্ট বেঙ্গলে আসে এবং বাড়িতে তারা যায়। ম্যাক্সিমাম তারা নর্থ বেঙ্গলের মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরের। তাদের যে ট্রেনগুলো নিয়মিত যে ট্রেনগুলো চলে ওভারলোড হয়ে যায়, ফলে সাধারণ যাত্রীদের অসুবিধা হয়ে যায়। প্রতিনিয়ত যারা যাতায়াত করেন তাদের যেমন অসুবিধা হয়, সাথে সাথে যারা মাইগ্রেন্ট লেবার তাদেরও যাওয়াতে অনেক অসুবিধা হয় এবং ফিরে যাওয়াতেও তাদের অনেক অসুবিধা হয়। ঈদের এক সপ্তাহ দশ দিনের পর থেকে তারা কন্টিনিউ আবার তাদের কাজ গন্তব্যস্থলে অর্থাৎ কাজের জায়গায় ফিরতে চায়। এবং হেভি অংশের ছাত্রছাত্রী কলকাতাতে তারা আছেন। এই ছাত্রছাত্রীর মধ্যে ভিন্ন সম্প্রদায়ের আছে, ভিন্ন বর্ণের আছে, কারণ সরকারি যখন ছুটি পড়বে তারা আবার এই দু তিন দিন বাড়িতে তারা কাটিয়ে আসতে চাইবে। ফলে ছাত্রছাত্রীরও যেতে গেলেও তাদের অনেকটা অসুবিধার সম্মুখীন হয়। সেই জন্য যাতে এক্সট্রা ট্রেন অ্যালটমেন্ট করে অ্যালট করে সেই জন্য ডিআরএম স্যারের কাছে গিয়েছি। তিনি কথাগুলো গুরুত্ব সহকারে শুনেছেন এবং তিনি আশ্বস্ত করেছেন এই বিষয়টা নিয়ে তিনি তার যে তার যে বলার জায়গা সেখানে রাখবেন। এবং এই দাবিটা শুধু নওশাদ সিদ্দিকী বা isf এর একার নয়, এটা কিন্তু অনেক স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন সংগঠনের মাধ্যমে এই দাবিটা বারবার উত্থাপন হয়েছে। আজকে আমি আমার এসেছি, আমি দাবিটা রেখেছি, রিকোয়েস্ট করে রেখেছি, ডেপুটেশন দিয়েছি। তিনি আশা করছি আমাদের মানে যাত্রীর সহায়তার কথা ভেবে, যাত্রী পরিষেবার কথা ভেবে, রেলের এবং বাড়তি ইনকামের কথা ভেবে তিনি এই ঈদের সময় যা নর্থ নর্থ বেঙ্গলে যাওয়ার ক্ষেত্রে এবং ঈদের থেকে নর্থ বেঙ্গল থেকে আসার ক্ষেত্রেও যে এক্সট্রা ট্রেন যাতে অ্যালট করে তার জন্য আবেদন করছে।